একটা কোম্পানির এখানে বিআইপি কোয়ালিটি যে আয়রন গুলো আছে যেগুলো স্ত্রী মেশিন গুলা এগুলো নিয়ে আসছি যেটা আমাদের প্রতিটা ফ্যামিলির কিন্তু এটা লাগে কম বলছে সব ফ্যামিলি হ্যাঁ ছোট হোক বড় হোক প্রতিটা ফ্যামিলি কিন্তু কমন কমন এটা প্রয়োজন হয় দেখা যায় বাইরে তো একটা কাপড় আনতে গেলে পনেরো টাকা বিশ টাকা নেয় আর ওই বাইরে নিয়ে যাও আবার আনো আর এখন তো ওইটা আরো বেশি চলে গেছে এটা তো আজকে এমন কিছু প্রোডাক্ট রাখতেছি যেগুলো আজীবন ইউজ করতে পারবেন প্রতিটা প্রোডাক্টের রিপ্লেস কয়েল গ্যারান্টি দুই বছর করে রিপ্লেস ওকে কারণ এগুলো অরিজিনাল মাল দেখাইতেছি ব্র্যান্ডের মাল রিপ্লেস গ্যারান্টি এটা 1000 ওয়াট বিশ্বের যত হাই কোয়ালিটি বলেন এগুলার মাসখানে এগুলো তো এইটাই বাজাজের মডেলটা কিন্তু এত কিউট একটা মডেল ভাই ফিনিশিং এর জগতে দেখেন না কোনটা চাকুটা বাদ দিবেন আছে তিনটা কালার হয় হালকার মধ্যে এটা আয়রন এবং হালকার মধ্যে সবচেয়ে সেরা আয়রন এগুলা আমি একটু ইউজ লাইন দিয়ে দেখাই আপনাদেরকে এটা নিচে কাগজের সমস্যা হবে না না কোনো সমস্যা হবে না আচ্ছা তো এই এটা নিচের কালারটা দেখেন না গোল্ডেন একটা কালার খুবই সুন্দর এই দেখেন এখানে আমরা লাইট দিব ঠিক আছে এই দেখেন লাইন আসছে এখানে ঠিক আছে এই দেখেন আলো জ্বলবে এই যে লাইটটা বন্ধ হয়ে গেছে হ্যাঁ

আপনি বেশি একটু গরম হবে ময়লাটা যদি একটা কাপড়ের মধ্যে এরকম জুড়ে করে চাপ দিয়ে ধরে রাখেন ময়লাটা উঠাই নিতে পারবেন আপনারা ঠিক আছে দেখেন আমরা দেখেন এখানে যে এই কাগজটা লাগানো আছে স্টিকার দেখেন স্টিকারটা ওটা উঠে গেছে এটা ঠিক আছে এত সুন্দর ভাবে এটা আমরা আরামে এটা করতে পারবো দেখেন তো ভাই আমরা আজকে এই প্রোডাক্ট গুলা যে দেখাইতেছি আইরনের সম্পর্কে আসলে অত কিছু বলার নাই হ্যাঁ কমন দুই বছরের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি এটা হলো বাজাজ কোম্পানি একটা ইন্ডিয়ান প্রোডাক্ট যেখানে যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে তো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং হালকার মধ্যে মানে কালার দেখেন একটা পিঙ্ক একটা পেস্ট একটা বলেন ঠিক আছে আমাদের কাছ থেকে যে কালারটা ভালো লাগে এটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি এই যে বক্সে দেখেন তিনটা বক্সে তিনটা কালার আচ্ছা

আর পাঁচ বছর হলো সার্ভিসিং ওয়ারেন্টি প্রত্যেকটা বলে সার্ভিসিং ওয়ারেন্টি যদি বিশ বছর দিতে পারে পাঁচ বছর দিব পাঁচ সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি পার্সের দাম দিব লাগাই দিব আর দুই বছর মেনলি যেটা আপনার খেয়াল করবেন দুই বছর নষ্ট হবে কয়েল কাটবে কয়েল কাটবে নতুন দিয়ে দিব কয়েল ঠিক আছে

ফুল হিট হবে বন্ধ হবে আবার হিট হবে আবার চালু হবে ইনভার্টার টেকনোলজি যেগুলো কারেন্ট বিলটা খুব কম আসে কম আসবে ঠিক আছে এগুলো কিন্তু সিরামিকের কখন কাপড় নষ্ট হবে না এগুলোর দ্বারা দুই বছরের যদি কয়েল কাটে নতুন দিয়ে দিব এটার দাম থাকবে অফারের দাম মাত্র হলো আমাদের কাছে হলো আপনার উনিশশো টাকা এটা নবেনা কোম্পানি যেটা দুই বছর রিপ্লে দুইটা কালার হবে কিন্তু এটা এটা দেখেন কালার দুইটা দেখেন মডেল নাম্বার এগারো আঠারো মানে এগারো আঠারো মডেল নাম্বার নবেনা ব্র্যান্ডের একাশি একাশি তারপরে হলো নোবেনার এ একটা মডেল আছে যেটা হলো আমরা ওই যে মিয়াকু বা রেড সুইচ যেটা দেখলাম সেম মডেল এই তিনটা কিন্তু একই মডেলের হ্যাঁ যার শুধু ব্র্যান্ডের নামটা আলাদা আলাদা একটু 19 এই তিনটা হলো চায়নার কোয়ালি চায়না কোম্পানি 1182 1182 এই যে মডেল নাম্বার 1182 একই 1000 ওয়াটার ড্রাই আয়রন অটোমেটিক ড্রাই আয়রন এগুলা প্রত্যেকটা ফ্যামিলি প্রয়োজন দুই বছরে কোয়েল কাটবে নতুন দিয়ে দেব নোবেনা ব্র্যান্ডে দুইটা কালার আছে এটা দুইটা কালার কিন্তু এটা রেড কালার এটা হলো হোয়াইট কালার হোয়াইট

তারপর আপনি একই প্রাইসটা অনেক দিনই দাও ছয় থেকে আট মাস থাকবে আমাদের কাছে যদি কারো ভালো লাগে অনলাইনে নিলে আমাদের এই মোহরসবে ফোন অনেক প্রবাসী ভাই আছে আমাদের কাস্টমার আমাদের ফ্যামিলি বাচ্চারা স্কুলে যে একটা কাপড়ে আয়রন করতে প্রয়োজন হয় ফ্যামিলির জন্য নিজে যে জন্য কোথাও মেহমান আসতে বা কোথাও যাওয়াতে যাবো একটা আয়রন করতে হবে নিজেরটা নিজে করে রেডি হয়ে যাইতে পারি তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কারণ এখানে ডাইরেক্ট ফোন অনেক সময় ফোন ঢুকে না ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ঘরে বসাই দিব টাকা মাল যাবে চেক করবেন টাকা দিবেন আর দুই বছরের মধ্যে কয়েল কাটলে আমাদের কাছে দয়া করে পাঠাইতে হবে আমাদের কাছে কিন্তু পাঠাইতে হবে দুই দিন সময় দেবেন সমাধান করে দেবো আর আমার দোকানের নাম শাকিল কোকারিস চুয়ান্ন নম্বর দোকান একশো তেত্রিশ

নিউ সুপার মার্কেট তাহলে মেনগুলিতে এটা শাকিল কুকারি তিনশো বিরাশি এই চারটা নাম্বারই হোয়াটসঅ্যাপে ফোন দিলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন ঘরে পশাই দেওয়ার দায়িত্ব আমাদের ওকে অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য আর ভাইয়ের এই দোকান থেকে শুধু আয়রন মেশিন না কোকারিস কোনো প্রোডাক্ট ইলেকট্রনিক্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট অথবা বেকিংয়ের কোনো আইটেম যার যাই লাগুক না কেন ভাইকে নক দিবেন দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম